তখন পাহাড়ের পদদেশে দাঁড় করিয়ে তিনি পাহাড়ের চূড়ায় উঠে গেছেন দীর্ঘ সময় পর্যন্ত তিনি যখন পাহাড় থেকে নেমে আসেন না আবু বকর উসমান আলী সবাই বিচলিত হয়ে গেলেন রাসুল কেন এখনো পাহাড়ের চোরা থেকে না কিছুক্ষণ পর পাহাড়ের উপরে থেকে যখন করুণ সুরে কান্নার আওয়াজ তাদের কানে ভেসে আসলো সাহাবাই কেরাম দৌড়ে পাহাড়ের উপর উঠলেন গিয়ে দেখেন রাসূলের করিম সাল্লাহ আলি সাল্লাম তার মাম্মাজানের কবরের পাশে বসে ডান হাঁটুকে মাথার কাছে বিছিয়ে দিয়ে বাম হাঁটুর সাথে রাসুলের থুতিটাকে ঠেকিয়ে আম্মাজানকে ডেকে ডেকে বলছেন উম্মি লাউকুমুত হাইয়া ও আমার মা যদি আপনি জীবিত থাকতেন বাদাতুস সালাত আমি নামাজ শুরু করে দিতাম ওয়ারাতুল ফাতিহা আমি সূরা ফাতিহা পড়া করতাম সুম্মা ক্বরাতুস সূরা এরপরে সূরা ফাতিহার সাথে আরেকটা সূরা মিলাতাম ফানা দাইতানি মুহাম্মাদ আপনি যদি আমাকে সেই মুহূর্তে মুহাম্মদ বলে আহ্বান করতেন লাকাতাতুস সালাত আমি আমার নামাজ কে দিতাম ফাকুলতু লাব্বাইকা ইয়া আমি বলতাম মা আমি আপনার এটাকে উপস্থিত আছি সোহান আল্লাহ আল্লাহ রসুল সাল্লাম বলেন রিজার রব্বি ফি রিজাল ওয়ালিদি সাহতুর রব্বি ফি সাহতিল ওয়ালিদি রিজার রব্বি ফি রিজাল ওয়ালিদি কোনো ব্যক্তি যদি তার রবকে সন্তুষ্ট করতে চায় কোনো ব্যক্তি যদি তার মালিককে সন্তুষ্ট করতে চায় কোনো ব্যক্তি যদি আল্লাহকে সন্তুষ্ট করতে চায় তাহলে সে যেন তার পিতামাতাকে সন্তুষ্ট করে সোহান আল্লাহ বলেন আর পিতা মাতার অসন্তুষ্টি যদি কারোর উপরে থাকে আল্লাহ উপরে অসন্তুষ্ট থাকে এই জন্য পিতা মাতার সন্তুষ্টি মানে কার সন্তুষ্টি আল্লাহর সন্তুষ্টি পিতা মাতার অসন্তুষ্টি মানে আল্লাহর অসন্তুষ্টি এই জন্য রাসুল বলেন রিজাল রিজার ও রিজালিদি ওয়াসুর সখতিল ওয়ালিদি الله رب العالمين سورة بني إسرائيل بتر وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا وقضى ربك تمدر رب تمدر جن أبو الشوكيو كريدي আয় ফরাজা আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য ফরজ করে দিয়েছেন ওয়াজিব করেছেন আল্লাহ তাবুদু ইল্লা ইয়া আল্লাহ ব্যতীত অন্য কারো ইবাদত করা যাবে না ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা পিতামাতার সাথে সদ্ব্যবহার করতে হবে জোরে বলেন সুবহানাল্লাহ দেখেন এখানে একটা বিষয় সর্বপ্রথম আল্লাহ বললেন আল্লাহর সাথে কাউকে অংশীদার সাব্যস্ত করা যাবে না এবং এর পরেই বললেন পিতা মাতাকে অসন্তুষ্ট করা যাবে না পিতা মাতার সাথে কি করতে হবে সদ্ব্যবহার করতে হবে তাহলে এখান থেকেই বোঝা যায় আল্লাহর হুকুম পালন করার পরেই পিতা মাতার হুকুম পালন করতে হবে কারণ আল্লাহ পাক তার হুকুম তার বিধান পালন করার পরেই যেই বিধানটা নিয়ে আসছেন সেটা হচ্ছে পিতা মাতার বিধান পালন করা কিন্তু এখানে আর একটা বিষয় খেয়াল রাখতে হবে আল্লাহ রসুল আলী আসাল্লাম বলেছেন কোন মাখলুককে সন্তুষ্ট করতে গিয়ে কোন মাখলুকের আনুগত্য করতে গিয়ে আল্লাহ পাকের নাফরমানি করা যাবে না তাহলে পিতামাতার আদেশ পালন করতে হবে ততক্ষণ যতক্ষণ পর্যন্ত তারা আল্লাহর বিধনাবলীর বাইরে না যাবে যখন আল্লাহর বিধনাবলীর আল্লাহর আদেশের বাইরে যাবে তখন আর তাদের হুকুম পালন করা যাবে না মা যাবুলুগান কি কিবার আহদুহুমা আও কিলাহুমা ফালা তকুল্লাহুমা উফ যে আল্লাহ রবুল আলমিন বলেন যে তাদের সাথে এমন আচরণ করতে হবে যে আচরণের মাধ্যমে তারা কখনো তো দূরের কথা উফ শব্দটা যেন উচ্চারণ করতে না পারে এটা হচ্ছিল একটা তাসির দ্বিতীয় নম্বর ব্যাখ্যা হচ্ছে হলো যে পিতামাতা যদি কখনো কোনো কাজের হুকুম করে সেখানে কাজ করতে হবে পিতামাতা কেন হুকুম করলো এই হুকুমের কারণে উফ শব্দ বা মুখের ভিতরে একটা বক্রতা আনাও আল্লাহ রব্বুল্লাহ আলমিন কি করেন নাই বৈধ করার নাই তাহলে পিতামাতাকে উফ শব্দ বলানো যাবে না এবং পিতামাতা যদি কখনো কোনো ধরনের হুকুম করে সেই ক্ষেত্রেও নিজের ভিতরে উফ শব্দ উচ্চারণ করা যাবে না আল্লাহ রব্বুল্লাহ আলামিন বলেন

অর্থাৎ তাদের সাথে নম্র আচরণ করো কারণ পিতামাতা যখন বৃদ্ধ হয়ে যায় তখন তার মন মেজাজগুলো ছোটো বাচ্চাদের মতো হয়ে যায় ছোট বাচ্চা যখন একজন বাবাকে প্রশ্ন করে একটা বিষয়কে নিয়ে হাজার বার ছোট সন্তান বাবাকে প্রশ্ন করে নাকি করে না ঠিক তেমনি ভাবে একজন মানুষ যখন বৃদ্ধ হয়ে যায় তার স্মৃতিশক্তি শক্তি দুর্বল হয়ে যায় এই জন্য অনেক সময় স্মৃতিশক্তির দুর্বলতার কারণে বার্ধক্যের কারণে অনেক সময় নানান ধরনের কথা বলবে কারণ মনে থাকবে না এখন খাবার পর তুমি যদি দুই মিনিট পরে জিজ্ঞাসা করো বাবা কি খেয়েছো তখন বলবে আমি কিছু খাই নাই আমাকে খেতে দেয় নাই পাঁচ মিনিট পরে যদি মাকে জিজ্ঞাসা করো মা তুমি কি খাবার খেয়েছো বলবে না আমি এখনো খাই নাই এই জন্য এই জাতীয় কথায় কখনো বিরক্ত হওয়া যাবে না বরং তোমরা কি করো ওয়াক্সিদুল জানা হাকদুল লেমিনার রহমা তোমাদের রহমতের ডানা তোমাদের পিনা পাতার জন্য বিছিয়ে দাও এরপরে যখন পিতামাতা দুনিয়া থেকে চলে যাবে অথবা দুনিয়াতেই জীবিত থাকবে তখন তোমরা পিতামাতার সাথে সদাচরণ করার সাথে সাথে আমি আল্লাহ রাব্বুল আলামিন এর কাছে দোয়া করতে থাকো ওয়া কুরর রাব্বি কামা রাব্বায়ানী সগীরা ও আলম আমি শিশু অবস্থায় আমার পিতামাতা যেভাবে আমাকে লালন পালন করেছে আমার পিতামাতা শিশু অবস্থায় যেভাবে কে নিজে না খাইয়ে আমাদের খাইয়েছে যেভাবে আমাদের সব সময় ভালো জিনিসগুলো প্রাধান্য দিয়েছে ওরব আজকে আমার পিতা মাতা বৃদ্ধ হয়ে গেছে আজকে আমার পিতামাতা দুনিয়া থেকে চলে গেছে তাদের সেবা শ্রদ্ধা ঠিকমতো করতে পারি নাই এই জন্য তিনারা যখন ছোট ছিলেন ছোট অবস্থায় তিনি আমাদেরকে যেভাবে লালন পালন করেছে আজকে তিনি কবরে আছে ও রব্বুল আলমী কুদরতি হাতে সোপর্দ করে দিলাম শিশু অবস্থায় তিনি আমাদেরকে যেভাবে লালন পালন করেছে আপনি কবরের জগতে তাদেরকে শিশুদের মতো লালন পালন করুন সুহান আল্লাহ আল্লাহ রব্বুল আলমিন শিখে দিছে কিভাবে পিতামাতার জন্য দোয়া করতে হবে এই জন্য যাদের পিতামাতা দুনিয়ায় নাই বা বৃদ্ধ হয়ে গেছে তাদের সকলের জন্য জরুরি এরকম পিতামাতার জন্য সবসময় রহমতের দোয়া করা বেশি বেশি নামাজের পরে দোয়া করা রব্বির হামহুমা কামা রব্বায়ানি সবে হাম হুমা আপনি তাদের দুজনের উপরে রহম করেন কামা রব্বায়ানি সবের যেভাবে তারা আমাদেরকে শিশু অবস্থায় লালন পালন করেছে একটা বাচ্চা মানুষ করা একটা বাচ্চা লালন পালন করা কতটুকু কষ্ট সেটা পিতামাতা বুঝে বোঝে আমি আর আপনি বুঝবো না আমি আর আপনি তখন বুঝবো যখন আমার আপনার সন্তান সন্ততি লালন পালন করার দায়িত্ব এসে যাবে এই জন্য আল্লাহ রাবুল্লাহ আলমিন সেই ব্যাপারে মানুষদেরকে জানাইয়া দিলেন আর আল্লাহ রসুল কি বললেন আমিল উম্মাহাত জান্নাত হলো তোমাদের মায়ের পদের নিচে তার মানে কি মায়ের পায়ের নিচে খুললে জান্নাত পাওয়া যাবে বিষয়টা এমন নয় বিষয়টা হচ্ছে হলো মায়ের খেদমতের মাধ্যমে এরপরে জান্নাত অর্জন করে নিতে হবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানুল মুবারকের ভিতরে জুমার নামাজের খুৎবা দেওয়ার জন্য মসজিদের মেম্বারে উঠছেন হঠাৎ তিনি বললেন আমিন দ্বিতীয় সিঁড়িতে যখন পা রাখলেন তখন বললেন আমিন তৃতীয় সিঁড়িতে যখন পা রাখলেন তখন বললেন আমিন জুমার নামাজ শেষ হবার পরে সাহাবায়ে کرام রিদ্বওয়ানুল্লাহি তাআলা আলাইহিম রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন নিয়া রাসূলুল্লাহ ইয়া জীবনতে আপনার পেছনে বহুবার জুমার খুদবা শুনেছি বহুবার জুমার নামাজ আদায় করেছি কিন্তু আজকে তিনি শিরিতে প্রথম পা রাখলেন আমিন বললেন দ্বিতীয় শিরিতেও রে আমিন বললেন এর কারণ কি আমাদেরকে একটু জানান রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আমি যখন প্রথম শিরিতে পা রাখলাম তখন আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল হিসালামকে আমার নিকটে পাঠিয়ে দিলেন জিব্রাইল আলী ইসলাম আমাকে সে বললেন আল্লাহ আল্লাহ রাবুল আলামিন আমাকে আপনার নিকটে পাঠিয়েছে তিনটা দোয়া করার জন্য বলেন কয়টা দোয়া তিনটা দোয়া করার জন্য এক নাম্বার দোয়া হলো কোনো ব্যক্তি যখন আপনার নাম শুনে এরপরে আপনার উপরে দরদ পড়ে না সেই ব্যক্তি ধ্বংস হোক আপনি বলুন আমিন রাসুল করিম বলেন যখন জিব্রাইল দোয়া করলো এবং আমাকে আমিন বলতে বললো আমি সাথে সাথে বললাম আমিন দ্বিতীয় নম্বর যখন দ্বিতীয় সিঁড়িতে পা রাখলাম তখন জিব্রাইল ইয়া রসুল ইয়া হাবিবাল্লাহ যেই ব্যক্তির পিতামাতা মাতা উভয়ে অথবা উভয়ের যে কোনো একজন দুনিয়ায় জীবিত রয়েছে এরপরেও তাদের খেদমতের মাধ্যমে জান্নাতকে নিজের জন্য নিতে না সেই ব্যক্তি ধ্বংস হোক আপনি বলুন আমিন এই দোয়া করার পরে আমি বললাম আমিন তৃতীয় যখন পা রাখি তখন জিব্রাইল বলল ইয়া রাসুল্লাহ কোন ব্যক্তি রমজান মাস পেল কিন্তু নিজেদের জীবনের কোন খাতাগুলোকে মাপ করাতে পারলো না আপনি ওই ব্যক্তির জন্য ধ্বংস কামনা করুন সেই ব্যক্তি যেন ধ্বংস হয় আপনি বলুন আমিন আমি বললাম আমিন তিনটা দোয়া করলো তিনটা দোয়ার ভিতরে আমিন বলল তাহলে দ্বিতীয় নাম্বার দোয়া ছিল যে এই ব্যক্তি পিতামাতা পাবার পরে অথবা উভয়ের যে যেকোনো একজনকে পাবার পরে নিজেদের জন্য জান্নাত করতে পারল না সেই ব্যক্তি জন্য ধ্বংস হয় এই জন্য আল্লাহ রসুল হলো মায়ের পায়ের নিচে এই জন্য পিতা মাতার কখনো অবাধ্য হওয়া যাবে না এই জন্য পিতা মাতার হক হলো চোদ্দটা কয়টা জোরে বলেন পিতা মাতার হক কয়টা চোদ্দটা একটা পিতা মাতা তার সন্তান থেকে চোদ্দটা জিনিস পায় চোদ্দটা এক নাম্বার হচ্ছে হলো পিতা মাতা যেই জিনিসগুলো পায় এটা দুই ভাগে বিভক্ত পিতা মাতা জীবিত থাকা অবস্থায় সাতটা হক পায় পিতা মাতা মৃত্যুবরণ করার পরে সাতটা হক পায় কাদের কাছ থেকে সন্তানদের কাছ থেকে জীবিত থাকা অবস্থায় যে সাতটা হক পায় এক নাম্বার হচ্ছিল আজমত অর্থাৎ পিতা মাতাকে সম্মান করতে হবে কি করতে হবে সম্মান করতে হবে দ্বিতীয় নম্বর মহাব্বত পিতমাত, পিতামাক পিতামাতাকে অন্তর থেকে ভালোবাসতে হবে ভালোবাসা না অন্তর থেকে ভালোবাসা দ্বিতীয় নম্বর হল পিতামাতাকে অন্তর থেকে ভালোবাসতে হবে তৃতীয় নম্বর হলো এত পিতামাতার আনুগত্য করতে হবে পিতামাতা যে হুকুমগুলো করে সেই হুকুমগুলা সঠিকভাবে পালন করতে হবে চার নম্বর হলো খেতমত পিতামাতার মাতার করতে হবে পিতামাতা খেদমত করতে পিত হবে একটা বিষয় মনে রাখবেন আমরা অনেক সময় যারা বিয়ে শী করেছি আমরা অনেক সময় খেদমতের দায়িত্বটা আমাদের স্ত্রীদের উপরে চাপায় দিই শ্বশুর শাশুড়ির খেদমত করা স্ত্রীদের উপরে দায়িত্ব না পিতা মাতার খেদমত করা সন্তানের উপরে দায়িত্ব এই জন্য আমরা সবসময় চেষ্টা করব নিজেরা নিজেদের পিতামাতার মাতার করার জন্য একজন পরের মেয়ে সে আমার আপনার বাবার খেদমত কতটুকু করতে পারে আমি আর আপনি যতটুকু পারবো তারা ততটুকু পারবে বলেন পারবে আমার আপনার দিল থেকে খেদমত যতটুকু আসবে তাদেরকে আসবে ততটুকু আসবে না আপনি যতই বলুন আমার স্ত্রী অনেক ভালো আমার স্ত্রী অনেক ওটা মেনে নেওয়ার বিষয় না আমার আপনার পিতা মাতা তারা আমাকে ছোট থেকে বড় করেছে আমার আপনার খেদমতের ভিতরে আমি আপনি যখন তাদের খেদমত করব। সেই খেদমতের ভিতরে যতটুকু এরকমভাবে দিলের তামান্না থাকবে দিলের ভিতরে একটা জোশ থাকবে এই জোশটা অন্য কারোর মধ্যে আসবে না এই জন্য খেতমত করা পিতা মাতার খেদমত নিজের করতে হবে আপনি নিজে করেন হ্যাঁ অনেক সময় নিজে কর্মব্যস্ততার কারণে করতে পারি না সেই ক্ষেত্রে আমাদের স্ত্রীরা বা সাহায্য সহযোগিতা করতে পারে তার মানে এই নয় আমি আর আপনি থেকে এই জন্য চার নম্বর তাদের হক হলো খেদমত করা পাঁচ নাম্বার হলো ফিক্রের আহাত মাতা কিভাবে শান্তিতে থাকতে পারে সেই চিন্তা ফিকির আমার আপনার মনের ভিতরে থাকতে হবে এটা পিতা মাতার হক এটা পিতামাতা আমার আপনার কাছে প্রাপ্য রফে হাজাত ছয় নম্বর হলো তাদের প্রয়োজনগুলা মিটাই দেওয়া তাদের প্রয়োজন মিটাতে হবে আমি আর আপনি অনেক বড় চাকরি করি আমার আপনার সন্তান আমার আপনার স্ত্রী কত ভালো ভালো খাবার খায় কত ভালো ভালো পোশাক পরিধান করে কিন্তু যেই পিতামাতা আমাকে আপনাকে জন্ম দিল তারাকে সেভাবে খেতে পারে তারাকে সেইভাবে পোশাক পরিচ্ছেদ করতে পারে তাদের বিছানা তাদের শোয়া তাদের খাবার দাবার কি আমার আপনার মতো যদি আমার আপনার মতো না হয় তাহলে অন্তরে একটু বাড়ি লাগা দরকার এটা পিতা মাতার হক পিতামাতা কিভাবে শান্তিতে থাকতে পারবে সেই চিন্তা ভাবনা করা আল্লাহ আল্লাহর আপনাকে ধরাত বানিয়েছেন আল্লাহ পাক আপনাকে টাকা পয়সা দিয়েছেন তাহলে ব্যবস্থা আপনি করেন আপনার বাড়ির ভিতরে একটা রুম আছে সেই রুমের ভিতরে ঠান্ডা লাগে তো আপনি একটা এরকমভাবে হিটার কিনে দেন যে রুমটা গরম হয় এটাও একটা পিতা মাতার খেদমত মানুষ যখন বৃদ্ধ হয়ে যায় তখন তার শরীরের ভিতরে রক্ত জমে যায় রক্ত ঠান্ডা হয়ে যায় আস্তে আস্তে তো আমরা এতটুকু খেদমত যদি করতে পারি আর এই খেদমতের মাধ্যমে যদি পিতা মাতা মন থেকে একবার দোয়া করে ফুস্তবে আর আপনি কাবিয়া দোয়া এবং বদ দোয়া দোয়া এবং বদ দোয়া এটা কখনো চেয়ে পাওয়ার মতো জিনিস নয় আমি আপনার সাথে দুর্ব্যবহার করে আমি আপনাকে যতই সরি বললাম আপনার কাছ থেকে যতই নেক দোয়ার আশা করলাম এটা আমার বুকামি হবে আপনাকে আমি সরে না বলে যদি এমন কোন কাজ করি যে কাজের মাধ্যমে আপনার উপকার হলো এবং আপনি আমার উপরে রাজি হয়ে গেলেন হাত উঠিয়ে দোয়া করার কোনো প্রয়োজন পড়বে না দিল থেকে যে বলবে এটাই দোয়া এই জন্য দোয়া এবং দোয়া এটা হচ্ছে হলো পাওয়ার জিনিস চাওয়ার জিনিস না মোহতারাম হাজরিন এই জন্য পিতা মাতার নাম্বার নম্বর হক হচ্ছে হলো ফিক্রের রাহাত তাদের শান্তি কিভাবে আসে সেই বিষয়ে চিন্তা না করা তাদের প্রয়োজনগুলা মিটায় দেওয়া আর সাত নাম্বার হচ্ছে হলো মাঝে মাঝে তাদের সাথে দেখা সাক্ষাৎ করা অনেক সময় অনেক মানুষ বিভিন্ন ব্যস্ততার কারণে শহরে থাকে পিতামাতা গ্রামে থাকে সেখানে যেতে পারে না তাদের সাথে দেখা সাক্ষাৎ করতে পারে না কিন্তু মানুষ যখন বৃদ্ধ হয় তখন তাদের মন চায় সন্তানগুলোকে যেভাবে ছোট অবস্থায় নিজের কোলে পিঠে করে মানুষ করেছে তাদেরকে যেভাবে বড় করেছে মন চায় মাঝে মাঝে বড় হয়েছে কিন্তু সেভাবে দেখতে পারে না হাত দেওয়া ধরে দেখতে পারে না কিন্তু মন চায় যে গুলা যেন সামনে থাকে কিছু দরকার নাই আপনি যে সাক্ষাৎ করেন দেখবেন মনটা ভালো হয়ে গেছে এই জন্য পিতা মাতার যে সাতটা হক জীবিত থাকা অবস্থায় এই সাতটা হক পালন করা আমাদের সকলের জন্যই দরকার কি দরকার না বলেন এই সাতটা হক পালন করা আমার আপনার জন্য দরকার না আর যখন পিতামাতা দুনিয়া থেকে চলে যাবে তখনও তাদের সাতটা হক আছে এই সাতটা হক আদায় করা এক নম্বরে দোয়ায় মাক্তিরাত পিতামাতা যখন দুনিয়া থেকে চলে যাবে তখন তাদের জন্য মাকসিরাতের দোয়া করা আল্লাহর কাছে ক্ষমার দরখাস্ত করা এই জন্য পাক বলে দিয়েছেন এরপরে দ্বিতীয় নম্বর হচ্ছে হল আলে সবাব মাঝে মাঝে পিতামাতার কবরের পাশে গিয়ে এরকম ভাবে সবাব রিসানি করা একবার সুরায় ফাতেহা তিনবার সুরায় খ্লাস করে এর স্বাব পিতা মাতার কবরে পৌঁছে দেওয়া আপনি কবরের কাছে আসতে না পারেন বাসায় থেকে এই কাজটা করেন অসুবিধা নাই তো হাত তুলে দোয়া করার প্রয়োজন নাই আপনি মন থেকে বলেন যে আল্লাহ আমি এই তেলাওয়াত করছি কোরআন তেলাওয়াত এই তাস তাহলিলের তুমি আমার বাবার কবরে পৌঁছে দাও আমার মায়ের কবরে পৌঁছে দাও এভাবে মনে মনে নিয়াদ করে পড়েন হুজুর ডেকে দোয়া করানোর প্রয়োজন নাই আপনি নিজে নিজে পড়েন হয়ে যাবে ইসলাম এত কঠিন কোনো বিষয় নয় যে আপনাকে এরকমভাবে দলবদ্ধভাবে মসজিদের পাশে কবরস্থান আছে সেখানে যেতে হবে হুজুরকে ডাকতে হবে মোয়াজ্জিন সাহেবকে ডাকতে হবে সকলে এরকমভাবে দরুদ ইস্তেকর তাসবিহাত পরের পরে হাত উঠে দোয়া করতে হবে জোরে জোরে দরকার নাই আপনি নিজে ঘরের ভিতরে বসে থেকে পিতামাতাকে স্মরণ করে আল্লাহর কাছে বলেন যে আল্লাহ আমি এই দোয়াটা করলাম আপনি আমার পিতামাতার কবরে হাদিয়া হিসেবে পৌঁছায় দেন তাহলে দ্বিতীয় নাম্বার হলো ইসা আল দোয় ইসালে সওয়াব তৃতীয় নম্বর আহবাব আহলে পিতামাতার হচ্ছিলাম যারা ছিল চাচা এরকমভাবে মামা এই জাতীয় পিতা মাতার বয়স্ক মা হলে খালা ফুপু বা মায়ের বান্ধবী এই জাতীয় যারা ছিল তাদেরকে সম্মান শ্রদ্ধা করা তাদের সাথে সদ্ব্যবহার করা পিতামাতার সাথে যেইভাবে সদ্ব্যবহার করা দরকার তাদের সাথে তারা যখন দুনিয়া থেকে চলে যাবে তাদের সাথেও সেভাবে সদ্ব্যবহার করা দরকার এই জন্য তাদের সাথে সৎ করা চার নম্বর হল এই সমস্ত ব্যক্তিদের হাজত যদি পূরণ করার অ্যাবিলিটি থাকে কোনো ব্যক্তির যদি এই সমস্ত পিতা মাতার আত্মীয় স্বজন যারা আছে তাদের বিভিন্ন হাওয়াজ তাদের প্রয়োজনগুলো যদি মেটানোর মতো যোগ্যতা থাকে তাদের যথাসম্ভব সেই প্রয়োজনগুলো মেটাইয়া দেওয়া ছয় নম্বর পাঁচ নম্বর পিতামাতা এরকমভাবে মৃত্যুবরণ করার পূর্বে যদি কোনো ওসিয়াত করে যায় যে আমি তোমাকে ওসিয়াত করে গেলাম এই কাজটা করে দিও আমি জীবদ্দশায় এই কাজটা করতে পারলাম না তুমি এটা পূরণ করে দিও এই ধরনের ওসিয়াতগুলো পূরণ করা জায়েয়েস ওসিয়াত যেগুলো আছে জায়েস হারাম নয় এই ওসিয়াতগুলো পূরণ করা ছয় নম্বর হলো এরকমভাবে পিতা মাতার কবরের মাঝে মাঝে গিয়ে এরকমভাবে দোয়া করা এই কাজগুলো যদি আমি আর আপনি করতে পারি পিতামাতার রোহানিয়াত আমার উপর আসবে আমার আপনার সন্তানগুলোও তখন আমার আপনার হকগুলো আদায় করবে